নমস্কার দর্শক, ছাদে বা বাগানে আমরা যারাই ফল গাছ করি না কেন সেসব গাছ নিয়ে কিন্তু আমাদের সমস্যার শেষ নেই। ফুল ঝরে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে, ফুল আসে না, ফল আসে না, এমন নানাবিধ সমস্যায় কিন্তু আমরা জর্জরিত। আজকে দেখাবো খুব সিম্পলভাবে, ইজিভাবে কী করে আমরা ডালিম চাষ করতে পারি। ডালিম গাছের প্রকৃতি কিন্তু আর চারটি গাছের মতো হয় না। এর কয়েকটি ডিফারেন্স কিন্তু লক্ষ্য করা যায় যেগুলো অন্য গাছে থাকে না। এই প্রথম যে ডিফারেন্সটি আমরা লক্ষ্য করি সেটি হচ্ছে ডালিম গাছে স্ত্রী ফুলের সংখ্যা কম। ডালিম গাছে প্রথম যে ফুলগুলো আসে সবগুলো কিন্তু পুরুষ ফুল। দেখবেন গাছ ভরে লাল হয়ে একদম ফুটে আছে ডালিমের ফুল। দেখলে মনে হবে বসন্ত শুধু আমার বাগানের জন্যই মনে হয়। কিন্তু যখন সেসব ঝরতে আরম্ভ করে গাছের তলায় একদম লাল হয়ে বিছিয়ে থাকে। এটি দেখলেই কিন্তু আমাদের মন আর মানে না। দ্বিতীয় যে পার্থক্যটি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে ডালিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে ওয়াটার সাকার দেখা যায়, যেটি আপনি অন্য গাছে কম দেখতে পাবেন। দর্শক, গাছের প্রকৃতি বুঝে পরিচর্যা সারতে হবে, তবেই কিন্তু আমরা সাকসেস পাবো, নয়তো ফুল ফল ঝরেই যাবে। প্রথমে আমাদের ওয়াটার সাকার বের করে গাছ থেকে বিদায় করতে হবে। ওয়াটার সাকার এতটাই ক্ষতিকর যে এরা একটি সুস্থ সবল গাছকে কিন্তু দুর্বল করে তুলতে পারে। ওয়াটার সাকার চেনার উপায় হচ্ছে কখনো এরা শিকড় থেকে বের হয়, কখনো গাছের গোড়া থেকে বা গাছের যে কোনো অংশ থেকে বেরোতে পারে। এদের চেনার উপায় হচ্ছে এরা একদম স্ট্রেট বেড়ে যাবে, স্ট্রেট বেড়ে উপর দিকে লম্বা লম্বিভাবে ওঠা শুরু করবে। সে সমস্ত ব্রাঞ্চগুলো অনেকটা মোটা হবে, সুস্থ সবল মনে হবে। অ্যাকচুয়ালি তা নয়। সে সমস্ত ব্রাঞ্চে ফুল হয় না, ফল হয় না, দু চারটে ফুল হলেও ঝরে পড়ে যায়। আর সে সমস্ত ব্রাঞ্চে রোগের আক্রমণ হয় সব থেকে বেশি। তাই ফুল আসার আগে বা ফুল দেখার সঙ্গে সঙ্গে রোগাক্রান্ত ডাল, মরা ডাল এবং ওয়াটার সাকার সম্পূর্ণ গাছ থেকে বিদায় করতে হবে, তবে কিন্তু আমাদের গাছ সুস্থ এবং রোগমুক্ত থাকবে। দ্বিতীয় কাজটি হবে গাছে ভালো মানের পিজিআর স্প্রে করা। আমরা জানি পিজিআর কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা বাড়িয়ে তোলে, বিশেষ করে বুস্টার টু, মিরাকুলান, প্যানোফিক্স এই সমস্ত পিজিআর যদি আমরা ব্যবহার করি স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে। আর প্রথম যে ফুল আসে সেগুলো তো পুরুষ ফুল, সে ঝরে যাবে, সে নিয়ে টেনশন করে কোনো লাভ নেই। কিন্তু আমরা ভালো মানের পিজিআর দশ দিন পর পর তিনবার ব্যবহার করব। বুস্টার টু যদি ব্যবহার করি, আপনারা ব্যবহার করতে পারবেন লিটারে এক ফোঁটা দশ দিন পর পর তিনবার, বা প্যানোফিক্স ব্যবহার করলে লিটারে পাঁচ ফোঁটা।
আমি বুস্টার টু ব্যবহার করেছি, ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। ডালিম গাছে সেলফ পলিনেশন দেখা যায়। এমন কিছু ফুল তৈরি হয় যেখানে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল উভয়ের লক্ষণ কিন্তু বর্তমান থাকে। সেজন্য ডালিম ফুল পুরুষ ফুল বাদ দিয়ে আর সকল যে ফুলগুলো থাকে সেগুলো কিন্তু সবই ফলে পরিণত হতে পারে। সেজন্য কিন্তু ভালো পলিনেশনের প্রয়োজন পড়ে। সেজন্য কিন্তু আমরা ব্যবহার করতে পারি বোরন। বোরন টোয়েন্টি পারসেন্ট লিটারে দেড় থেকে দুই গ্রাম করে গুলে দশ দিন পর পর তিনবার যদি আমরা ব্যবহার করে দিই, তবে স্ত্রী ফুলের যে পরাগরেণু সেগুলো কিন্তু বেশি পরিমাণে তৈরি হবে। তার ফলে কিন্তু বেশি পরিমাণে ফল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই আমরা প্রত্যেক দশ দিন পর পর বোরন টোয়েন্টি পারসেন্ট কিন্তু ব্যবহার করে যাব। ডালিমের ফুল যখনই ফুটতে আরম্ভ করবে তখন দেখবেন পোকার আক্রমণ বেশি হবে। আর ফল ছিদ্রকারী যে সমস্ত পোকা আক্রমণ করে সেসব কিন্তু কুড়ি অবস্থাতেই আক্রমণ করে। তাই ফুল দেখার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু কীটনাশক গাছে স্প্রে করতে হবে। যদি জৈব উপায় করেন সেক্ষেত্রে আপনি কাকা ব্যবহার করতে পারেন, নিম তেল ব্যবহার করতে পারেন বা রাসায়নিক যে কোনো কীটনাশক কিন্তু ব্যবহার করতে হবে। আমরা ব্যবহার করতে পারি ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক। আপনারা প্রোফেক্স সুপারও কিন্তু ব্যবহার করতে পারেন। যদি প্রোফেক্স সুপার ব্যবহার করেন এক্ষেত্রে ডোজ হবে লিটারে দেড় থেকে দুই এম এল সাত দিন পর পর তিনবার। কিন্তু কীটনাশক অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ পোকার আক্রমণ যদি বেশি হয় সেই সমস্ত ডালিম গাছে কিন্তু ভালো ডালিম কখনোই হবে না। দেখবেন কুড়ি অবস্থায় ফেটে পড়ে যাবে বা ডালিম যেই একটু বড় হতে শুরু করবে দেখবেন ভিতর থেকে পচতে আরম্ভ করবে, তখন কিন্তু ডালিমের ফলন কখনোই ভালো হবে না। তাই আমরা যে কোনো কীটনাশক অবশ্যই স্প্রে করব। এবার আসি ওয়াটার ম্যানেজমেন্ট। ডালিম গাছ কিন্তু অধিক জল কখনোই পছন্দ করে না। যে গাছে আমি বেশি জল দিয়েছি সে গাছে কিন্তু ভালো ডালিম একবারও হয়নি, এটি কিন্তু আমার প্রমাণিত সত্য। ডালিম গাছে যেহেতু অধিক পরিমাণে ফুল আসে সেজন্য কিন্তু পুষ্টিকর খাবারের প্রয়োজন হয় সব থেকে বেশি। কারণ আমরা জানি যে সমস্ত গাছে বেশি ফুল হয়, বেশি ফল হওয়ার সম্ভাবনা থাকে, সে সমস্ত গাছে কিন্তু খাদ্যের চাহিদা বেশি থাকে। খাদ্যের ঘাটতি হলে কখনোই ভালো ফল হতে পারে না। তাই আমরা ফুল দেখার সঙ্গে সঙ্গে তরল জৈব খাবার যদি জৈব চাষি হন ব্যবহার করে যাবেন, বা যদি আপনি রাসায়নিক পদ্ধতি চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার গাছের গোড়ায় কিন্তু দিয়ে যেতে হবে। আর সেই খাবারগুলো দিতে হবে দশ থেকে বারো দিনের মধ্যেই। তরল খাবার হলে সাত দিন পর পর দিতে পারেন, কিন্তু দিয়ে যেতে হবে। যেসব খাবারের সঠিক যোগান আমাদের সবসময় দিয়ে যেতে হবে সে সমস্ত খাবারের মধ্যে হচ্ছে ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত খাবার, সঙ্গে থাকবে বোরন, সঙ্গে থাকবে জিঙ্ক, ক্যালসিয়াম নাইট্রেট এইসব, এবং মাসে তিনবার ছত্রাকনাশক স্প্রে করে দেব।
গাছের প্রপার পুষ্টির জন্য কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের ভূমিকা সবথেকে প্রথম। তাই আমরা একটি মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু স্প্রে করে যাব অন্তত এই ফুল আসার পর থেকে একদম ভালো করে ফ্রুট সেট হওয়ার পর্যন্ত। সেটি হতে পারে বায়োভিটা এক্স বা মোবোমিনের মতো অনুখাদ্য। সর্বশেষ বলবো, সব সময় ভালো অনুখাদ্য, ভালো খাবার ব্যবহার করার ফলেই যে অধিক পরিমাণে ডালিম হবে, বেদানা হবে তা কিন্তু নয়। আর দর্শক, একটি কথা বলে রাখি, ডালিম এবং বেদানা একই প্রজাতির দুইটি ফল। ডালিমের ভিতরটা হয় সাদাটে আর বেদানার ভিতরটা গভীর লাল। তো যাই হোক, পরিচর্যা প্রায় একই। আমাদের অনেক অনেক পরিমাণ ফলের জন্য বা অধিক ওজনের ফলের জন্য ভালো ভালো জাতের কিন্তু বেদানার গাছও কিনতে হবে। সেক্ষেত্রে গ্রাফটিংয়ের গাছ কিন্তু সবথেকে ভালো। মহারাষ্ট্রের সুপার ভগোয়া, পাকিস্তানি আনার, গণেশ এ সমস্ত ফল কিন্তু সাইজে ভালো হয়। আর আমার বাড়িতে একটি ডালিম গাছও আছে, সেখানে সাড়ে চারশো ওজনের ডালিম কিন্তু হয়েছিল। সেটি হয়েছিল পরিচর্যার গুণে। ভালো প্রজাতি গাছ আনলে যেমন অনেক অনেক পরিমাণ ডালিম হবে না, তেমন যে সমস্ত প্রজাতিতে ভালো ফল হয় না সে সমস্ত গাছে অধিক পরিচর্যা করলেও কাজ হবে না। তাই পরিচর্যা এবং প্রজাতি দুটোই কিন্তু পারফেক্ট হতে হবে। বর্তমান নার্সারিতে সব ধরনের প্রজাতির গাছ কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তাই ডালিম বা বেদানার মতো একটি সেন্সিটিভ ফলকে ভালো পরিমাণে ফলাতে হলে পরিচর্যা এবং প্রজাতি দুটোকেই কিন্তু সমান গুরুত্ব দিয়ে বিচার করতে হবে। তো ধন্যবাদ দর্শক, আমি যে পদ্ধতিতে চাষ করি আপনাদের সঙ্গে সে পদ্ধতি কিন্তু শেয়ার করলাম। আশা করি যদি আপনারা সঠিকভাবে সব কিছু মেনে চাষ করেন, এর থেকে বেশি কিচ্ছু প্রয়োজন নেই। সর্বশেষ বলবো, ডালিম বা বেদানা রোদ ভালোবাসে, তাই সবসময় গাছটি রোদে রাখবেন। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।